আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কিছু রোগ আছে সেটা বাসায় বসে একদম ঘরোয়া পদ্ধতিতে সহজে দূর করা যায়। এজন্য আপনারা এই ভিডিওটা দেখেন, চিকিৎসাটা শিখে রাখেন, অনেকগুলো রোগ সহজে দূর করতে পারবেন একদম বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে। এক নাম্বার যে রোগটা হলো এলার্জি। দেখবেন অনেকের এলার্জি শরীরে, এলার্জি দূর করতে পারতেছে না, তারা সহজে অ্যালার্জিটা দূর করতে পারবেন। এটা হলো বড়ই পাতা। বড়ই আমাদের কাছে অনেকের কাছে খুবই পছন্দ একটা খাবার। এই বড়ই পাতা সংগ্রহ করবেন, এটা রস নেবেন সকালবেলা, এটার পাতা রস করে দেড় থেকে দুই চামচ রস করে সকালবেলা আপনারা খালি পেটে খাবেন, একটানা সাত দিন খাবেন। সাত দিন খেলে আপনার শরীরের সকল অ্যালার্জি সহজে দূর করতে পারবেন। আর বিশেষ করে যদি আপনার চর্মরোগ থাকে, শরীরের যে কোনো জায়গায় চর্মরোগ থাকে, এই চর্মরোগটাও ইনশাআল্লাহ সহজে দূর হবে। আর শরীরে যে কোনো গাও থাকলে, গাওটাও থাকলে এই গাও সহজে ইনশাআল্লাহ দূর করতে পারবেন। আর দেখবেন মানুষ মারা যাওয়ার পরে দেখবেন বড়ই পাতা দিয়া এই গোসল করে, গরম পানি দিয়া গোসল করে। কারণ হলো শরীরে যে ব্যাকটেরিয়া জীবাণু এটা সহজে দূর করা যায় এই বড়ই পাতা দিয়ে। বড়ই পাতা কিন্তু অনেক কার্যকর, বিশেষ করে ক্যান্সার প্রতিরোধ করে এই বড়ই পাতা। এবং বড়ই পাতার রস যদি খেতে পারেন দেখবেন চুলের গোড়া শক্ত এবং মজবুত হয় এবং স্কিনের ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি করে। মানে এই বড়ই পাতার রস খেলে আপনার চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে। আর বড়ই পাতা কিন্তু মূলত যে হজমের যে সমস্যা থাকে মানুষের, হজম শক্তি দুর্বল, তারা হজম শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন যদি বড়ই পাতার রস খান। আর বড়ই পাতা যাদের কোষ্ঠকাঠিন্য, এই কোষ্ঠকাঠিন্য আপনারা সহজে দূর করতে পারেন, এই জন্য আপনার বড়ই পাতা রস করে খেতে হবে। অল্প কয়েকটা দিন, সাতাশটা দিন খেয়ে দেখেন কোষ্ঠকাঠিন্য সহজে দূর হবে। আর বড়ই পাতা আরও বিশেষ বিশেষ কিছু গুণ আছে, যেমন শরীরের যে কোনো জায়গায় যদি গাও গাও একটা ব্যবস্থা হয়, মানে এই গাও হয়, এই গাও কিন্তু শুকায় কিন্তু ওই বড়ই পাতা রস খেলে। এই বড়ই পাতা কিন্তু আরও অনেক উপকারিতা আছে। এর মধ্যে সবচেয়ে বেশি ভালো কাজ করে আপনার হলো বড়ই পাতা দিয়া শরীরে যত ধরনের জীবাণু আছে সহজে ধ্বংস করতে পারবেন। এই বড়ই পাতা পরিমাণ মতো কিছু পাতা নিয়ে এটা হালকা গরম করবেন। এই গরম করে গরমে মানে পাতা দিয়া পরিমাণ মতো পাতা দিয়া পানির সাথে নিয়ে গরম করবেন। এই গরমের পানির সাথে আপনি যে পানি দিয়ে গোসল করবেন এই পানি দিয়ে মিশিয়ে গোসল করবেন, দেখবেন শরীরে যে কোনো জীবাণু আছে এগুলো সহজে আপনার ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে ব্যবহার করবেন, উপকার পাবেন।